জীবনের কঠিন সময়ে chanakya এর এই পাঁচটি নীতি কাটাবে বিপদ। যখনই আমরা সমস্যায় পড়ি তখন আমরা বুঝতে পারি না আমাদের জন্য কোনটা ঠিক হবে আর কোনটা ভুল হবে। এই রকম পরিস্থিতিতে chanakya niti আপনাকে শুধু সঠিক সিদ্ধান্ত নিতেই সাহায্য করবে না, বরং প্রতিটি কঠিন পথকে সহজ করে তুলবে। আজ আমি আপনাদের জানাবো chanakya এর পাঁচটি নীতি সম্পর্কে। নাম্বার এক, আচার্য chanakya, যিনি চন্দ্রগুপ্ত মৌর্যের একজন মহান পণ্ডিত ও গুরু ছিলেন, যিনি নীতিশাস্ত্র রচনা করেছিলেন যা chanakya niti নামে পরিচিত। কথিত আছে যে যদি একজন ব্যক্তি chanakya niti অনুসরণ করেন তাহলে তাকে জীবনে সফল হতে কেউ আটকাতে পারবে না। আধুনিক সময়েও chanakya এর দেয়া নীতিগুলি উপযুক্ত বলে মনে করা হয়। জীবনের কঠিন সময়ে কিভাবে আচরণ করা উচিত সে সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন তিনি, যা অনুসরণ করলে বিপদ কেটে যাবে, আসবে ভালো সময়। নাম্বার দুই, সুস্থ শরীরই একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ। অতএব একজন ব্যক্তির প্রথমে তার স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। যদি আপনার স্বাস্থ্য ভালো থাকে তবে আপনি সব কিছু করতে সক্ষম থাকবেন, যা আপনাকে সংকট থেকে মুক্তি দিতে পারে। তাহলে আপনি মানসিক ও শারীরিক শক্তি দিয়ে চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সফল হবেন। নাম্বার তিন, অর্থ সঞ্চয় একটি সুখী জীবনের লক্ষণ, কারণ সংকটের সময় প্রকৃত বন্ধু হলো টাকা। খারাপ সময় যে কোনো সময় আসতে পারে, তাই এই সংকট থেকে মুক্তি পেতে একজন ব্যক্তিকে আগে থেকেই প্রস্তুত থাকতে হবে। সংকটের সময়ে অর্থের অভাব হলে সেই ব্যক্তির পক্ষে সংকট থেকে বেরিয়ে আসা খুব কঠিন হয়ে পড়ে। নাম্বার চার, সবসময় মনে রাখবেন যে কোনো সংকট কাটিয়ে উঠতে সাহস ও একতা খুবই জরুরি। কঠিন সময়েও অহংবোধ বজায় রাখলে আপনারই ক্ষতি হতে পারে, কারণ কখনো কখনো শুধু নিজের বুদ্ধি নয়, পরিবার ও বন্ধুদের বুদ্ধিতেও সাফল্য আসে। ঐক্যবদ্ধভাবে এগিয়ে গেলে কেউ আপনার জীবন নষ্ট করতে পারবে না। নাম্বার পাঁচ, সংকট থেকে বেরিয়ে আসার জন্য একটি সুনির্দিষ্ট কৌশল প্রয়োজন। একজন ব্যক্তি যদি কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পরিকল্পনা করে তবে পথ সহজ হয়ে যায়। কিন্তু জরুরি পরিস্থিতিতে যারা আগে পিছে কোনো কিছু ভাবনা চিন্তা করে না, তারা ক্ষতির মুখে পড়তে পারে। তাই সবসময় সমস্যা সমাধানের পরিকল্পনা করুন। প্রতিটি মানুষেরই বিপদের সময় সতর্ক থাকা উচিত। যে কোনো বিপদ মানুষের কাছে বড় চ্যালেঞ্জ। এমন পরিস্থিতিতে একটি ছোট ভুলের জন্য বড় সমস্যা হতে পারে। অতএব আপনি যে সিদ্ধান্তই নিন না কেন, তার ভালো মন্দ পরিণতি সম্পর্কে শান্ত মনে চিন্তা করুন।